বন্ধুরা, আজকে নিরামিষ পনিরের তরকারি কীভাবে রান্না হয় সেটা দেখাবো। তো আমি এখন পনিরটা নিয়ে নিয়েছি, বাকি কী কী লাগবে সেটা আমি সব দেখাচ্ছি। এখন যেসব মশলা লাগবে সেটা হচ্ছে পোস্ত এক চামচ দিয়ে দেওয়া হলো, তারপরে এটা চালমগজ এক চামচ দিয়ে দেওয়া হলো, তারপরে কাজু বাদাম কিছু পরিমাণে দিয়ে দেওয়া হলো, কাঁচা লঙ্কা দেওয়া হবে, এরপরে কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেওয়া হলো।
চালমগজ।
বাস এইগুলা মিক্সিতে বেটে নিতে হবে অথবা শিলনোড়াতে বেটে নিতে হবে। তো আগে এইগুলো বেটে নেওয়া হোক। এখন এখন কড়াতে একটু তেল নিয়ে তেলে একটু নুন দিয়ে দেওয়া হলো। নুন দিয়ে তারপরে পনিরটাকে পনিরটাকে হালকা করে ভেজে নিতে হবে। পনিরটা এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। তো এখন একটা পাত্রে আলাদাভাবে এটাকে রেখে দিতে হবে। সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। পনিরের সাইজটা আমরা ছোটো করে রেখেছি, বড় সাইজও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন ওই তেলেই প্রথমে তেলটা একটু গরম হয়ে গেলে প্রথমে এলাচ দুটো কেটে দিয়ে দিতে হবে। তারপরে বাটা মশলাটা যেটা দেখিয়েছিলাম আমরা, তারপরে এলাচ, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেওয়া হলো। তারপরে সেই বাটা মশলাটা দিয়ে দিতে হবে। ওই বাটা মশলাটা দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। এখন মশলাটা অনেকটা কষা হয়ে গেছে। তো এবারে আমি একটু টমেটো কেটে রেখেছি, টমেটো দিয়ে দেবো। টমেটো একটু দিয়ে দিলাম। তো টমেটোটা দিয়ে আবার একটু নাড়তে হবে। না, এখন মশলাটা কষা হয়ে গেছে অনেকটা। এবারে আদা বাটা একটু দিয়ে দেওয়া হলো। আদা বাটা দেওয়া হবে আর পরিমাণ মতো নুন দেওয়া হবে। নুনটা আপনারা আগে দিতে চাইলেও দিতে পারেন। এখন নুনটা দিয়ে দেওয়া হলো আর আদা বাটা একটু দিয়ে দেওয়া হলো। তারপরে হলুদ গুঁড়া দিতে হবে, একটু হলুদ গুঁড়া দিয়ে দেওয়া হলো। আর শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা একটু দিয়ে দেওয়া হবে। কেউ দিতে চাইলে দিতে পারেন, নাহলে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আর এরপর কিছুক্ষণ পরে যেটা আমরা দিব এই দই, টক দই এতটা পরিমাণে আমরা নিয়েছি, এটাকে ভালো করে ফেটিয়ে দিয়েছি। টক দই এতটা পরিমাণ নিয়েছি, তো আপনারা পনির অনুযায়ী টক দইটা দিবেন। তো মশলাটা অনেকটা লাল লাল হয়ে গেছে, অনেকটা মশলা কষা হয়ে গেছে। এবারে মশলাটা কষতে হবে। আস্তে আস্তে করে মশলার গা থেকে তেল বেরিয়ে আসছে, মশলাটা অনেকটা কষা হয়ে গেছে। এবারে দেখুন মশলাটা, মশলা থেকে অনেক তেল বেরিয়ে গেছে, মশলাটা অনেক গেছে হয়ে গেছে। এবারে টক দই দিয়ে দেওয়া হলো। টক দই দিয়ে আবারও মশলাটাকে ভালো করে নাড়তে হবে। তো গ্যাসটা একটু বাড়িয়ে দিতে হবে, যেহেতু টক দইটা দেওয়া হলো একটু গ্যাসটা একটু বাড়িয়ে দিতে হবে।
মশলাটা অনেকটা কষা হয়ে গেছে, একটু বাটার যোগ করে দিলাম আমি সঙ্গে। বাটারটা একটু দিয়ে দিলাম। বাটারটা দিলে একটু তরকারিটা আরও গাঢ় হয়, ভালো লাগে। একটু বাটার দিয়ে দিলাম। দেখুন এবারে মশলাটা প্রায় কষা হয়ে গেছে। তো এবারে একটু জিরা গুঁড়া দিয়ে দেওয়া হলো। জিরা গুঁড়া দিয়ে আবারও একটু নাড়িয়ে দিতে হবে। জিরা গুঁড়া দিয়ে ভালো করে আবার নাড়িয়ে, মশলাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবারে পনিরটা দিয়ে দেওয়া হলো। পনির দিয়ে এবারে এটাকে নাড়াতে হবে। দেখুন কত গাঢ় হয়েছে মশলাটা। পনিরটা আমাদের কম, তো এই মশলাতে আরও অনেকটা পরিমাণ পনির দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। যে পরিমাণ মশলাটা আমরা করেছি এটাতে আরও অনেকটা পরিমাণ পনির দিতে পারেন। একদম পুরো গাঢ় হয়ে গেছে, দেখুন সুন্দর একটা স্মেল বেরোচ্ছে একদম পুরো। দেখুন এবারে এটাকে একটু ভালো করে কষে নিতে হবে আর একটু। এবারে দেখুন জলটা অনেকটা, মশলাটা একদম কষা হয়ে গেছে। দেখুন মশলা সহ পনির কষা হয়েছে, তেল বেরিয়ে গেছে। এবারে জল যোগ করে দিতে হবে, বেশি জল দেওয়ার দরকার নেই, কম করে জল যোগ করে দিতে হবে। এই এক বাটি মতো জল দিয়ে দেওয়া হলো। তারপরে একটু চিনি দিয়ে দিতে হবে, আমরা একটু চিনি দিয়ে দেবো। একটা চিনি, চিনি কেউ দিতে চাইলে দিতে পারেন, চিনি না দিলেও হবে। তবে চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, যেহেতু টক দইটা দেওয়া আছে এই জন্য টক লাগবে, তো এই জন্য একটু চিনি দিয়ে দেওয়া হলো। দেখুন দিয়ে এইট্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট তরকারি কিন্তু রান্না হয়ে গেছে। হ্যাঁ, এবারে আর একটুখানি নাড়াতে হবে, ব্যাস একটু হয়ে গেছে। তো কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবারে ঢাকাটা খুলে নেব, কীরকম হয়েছে দেখা যাক। এই দেখুন একদম তরকারিটা প্রায় হয়ে গেছে, একটা সুন্দর অসাধারণ স্মেল বেরোচ্ছে এখন একদম। এবারে একটু ঘি দিয়ে দেবো, ঘি আর গরম মশলা দিয়ে দেবো। ওইটাতে আমার কিনে গুঁড়ো করে রাখা আছে গরম মশলা, তারপরে আপনার এলাচ, লবঙ্গ, দারচিনি সব গুঁড়ো করে রাখা আছে, সেইটাকে একটু দিয়ে দিলাম। আর একটু ঘি দিয়ে দেবো। দারুণ একটা সুগন্ধি বেরোচ্ছে একদম ফাটাফাটি। এখন একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস। ঘিটা এক চামচ বা হাফ চামচ মতো দিয়ে দিলাম। এবারে দেখুন, এবারে পুরো তরকারিটা দেখুন কত সুন্দর একটা তরকারি হয়েছে, দেখুন অসাধারণ, অসাধারণ একদম পুরো। তরকারি কিন্তু আমার প্রায় কমপ্লিট। আর একটুখানি জাস্ট নাড়িয়ে নেব, দিয়ে নাম করে দেবো। দেখুন তরকারি কিন্তু প্রায় কমপ্লিট, ব্যাস।
এবার কিন্তু তরকারিটা একদম হয়ে গেছে রেডি, একদম পুরো দেখুন হয়ে গেছে। একটা পাত্রে ঢেলে নিব। একদম অসাধারণ একটা সেন্ট বেরোচ্ছে, একদম পুরো ফাটাফাটি সেন্ট। দেখুন তরকারিটা যে ঢালা হচ্ছে কীরকম গাঢ় হয়েছে দেখুন, পুরো একদম ফাটাফাটি হয়েছে একদম পুরো। দেখুন দেখুন তরকারিটা দেখুন একদম ভালো করে দেখিয়ে নিচ্ছি, সুন্দর একদম পুরো ফাটাফাটি একদম তরকারি কমপ্লিট একদম। রান্না আমার এখন কমপ্লিট। তো তরকারিটা দেখুন, এই যে তরকারিটা এত সুন্দর টেস্টি হয়েছে, হুম অসাধারণ অসাধারণ একদম। শুধু যারা নিরামিষ খায় শুধু এই তরকারিটা দিয়েই খাওয়া হবে, একদম ফাটাফাটি হয়েছে। দারুণ রান্না একদম পুরো, গ্রেভিটাও দুর্দান্ত হয়েছে। তো আপনারা বাড়িতে কে কী পদ্ধতিতে পনির রান্না করেন জানাবেন আমাকে, আর আমার এই পদ্ধতিটা কীরকম হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অসাধারণ একদম পুরো ফাটাফাটি একদম একদম একটু টকটক লাগছে বাট একদম ফাটাফাটি লাগছে। তো।